জান্নাতের মধ্যে প্রত্যেক শুক্রবারে মিলন মেলা হবে, সম্মেলন হবে, প্রত্যেক শুক্রবারে হবে। সেখানে প্রত্যেকটা মানুষের সঙ্গে আল্লাহ তাআলা দেখার ব্যবস্থা করবেন। সেই জায়গায় আল্লাহ তাআলা পর্দার অন্তরাল থেকে বলবেন যে তোমরা জান্নাতের মধ্যে যা যা পাওয়ার আশা ছিল সেগুলো কি পেয়েছো? জান্নাতীরা বলবে যে আল্লাহ সবই পাইছি, যা চাইছিলাম তার থেকেও বেশি পাইছি, যা শুনছিলাম তার থেকেও বেশি পাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আবার বলবেন, তোমরা কি যা শুনছিলা, আমার যা ওয়াদা ছিল সেগুলো কি পাইছো? বলে হ্যাঁ, সব পাইছি। আল্লাহ তাআলা আবার বলবেন, তোমরা কি জান্নাতে সব চাওয়া তোমাদের পূরণ হয়েছে? যখন বলবেন তখন জান্নাতীরা চিন্তা করবে এতবার বলার কারণ কি, মনে হয় কোনো চাওয়া কোনো পাওয়া বাদ আছে। হঠাৎ তাদের মাথায় মনে হবে, আহা, সব থেকে বড় পাওয়াটাই তো বাকি আছে, সেটা হলো আল্লাহ সব পাইছি, কিন্তু এত ত্যাগ তিতিক্ষা দুনিয়ার মধ্যে করেছি, আপনাকে এখন পর্যন্ত আমরা দেখতে পাই নাই। কি পাই নাই? আপনাকে দেখতে পাই নাই, সব পাইছি। আমরা তো আপনার পোষা বান্দা, প্রিয় বান্দা, কত মহাব্বত করেছেন দুনিয়াতে, মহাব্বত করে ভালোবেসে আপনার কোরআনের মাহফিলে, আপনার ঘর মসজিদে আমাদেরকে নিয়মিত নিয়েছেন। আপনার মহাব্বতে সাধ্যমতো পকেটের টাকা দান করার তৌফিক দিয়েছেন, সব করেছি, কিন্তু আজকের দিনে আপনাকে পাইনি। তাদের ভিতরে কি আসবে? এই চিন্তাটা আসবে। কবি তো এই কথাই বলছেন যে জান্নাতীরা তখন বলতে চাবে, কেমন যেন বলবে, জান্নাত দো জগ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দো জগ সে ইয়া রব ক্যা করো, আর जो है मैं तुझे देखा करूं, আর जो है मैं तुझे देखा करूं। जन्नतों में जितनी नियामत है तो सबसे बढ़कर नियामते दीदार तो, সবসে বড়কর নিয়ামতে দিদারে তু। আল্লাহু আকবার। আল্লাহ, এই জান্নাত আর দুজক দিয়ে আমরা করব কি? তখন গান বলবে কি যে জান্নাত আর দুজক দিয়ে করব কি? মনের আশা আর আকাঙ্ক্ষা তো আপনাকে দেখা। জান্নাতের মধ্যে যত নিয়ামত আছে সব থেকে বড় নিয়ামত আপনার দিদার। যখন তারা বলবে, আল্লাহ তাআলা সামনের নূরের ফেরেশতা পর্দা সরায়া আল্লাহ তাআলা তার চেহারা, কুদরতি চেহারা জান্নাতীদেরকে দেখায় দেবেন। সুবহানাল্লাহ। কিতাবে আসছে যে ওই দিনে প্রাণ ভরে একেবারে সামনে থেকে দেখতে পাবে তারা যারা মাহফিল, তারপরে শুক্রবারের যে জুমার নামাজ, ওয়াক্তিয়া নামাজের সামনের কাতারে থাকবে যারা, ওখানেও সামনের চেয়ারে থাকবে তারা। এরপরে ওখানে প্রাণ খুলে দেখবে তারা জুমার খুতবার সময় ইমামের খুতবা মনোযোগ সহকারে শুনবে যারা, সেদিন প্রাণ খুলে আল্লাহ তাআলাকে দেখবেন, আল্লাহ তাআলাকে সেদিন প্রাণ খুলে দেখতে পাবেন। এজন্য মুহতারাম হাজিরিন, এই জান্নাত আমরা সবাই পাইতে চাই, আমাদের দরকার। যেহেতু আমাদের এই জীবন আমরা যদি আল্লাহর হুকুম নবীর তরিকা দিয়ে কাটাই তাও কাটবে, আর যদি এমনি এমনি ছাগল গরু সারাদিন খায় রাতে ঘুমায়, সারাদিন খায় রাতে ঘুমায়, আমরাও সারাদিন কর্ম করি খাই ঘুমাই, কর্ম করি খাই ঘুমাই, তাহলে তাদের আর আমাদের মধ্যে যেমন তফাৎ নাই, তাদের মধ্যে কোনো তফাৎ আর আমাদের মধ্যে কোনো তফাৎ থাকলো? এরকম যদি হয় তাহলে বড় আফসোসের বিষয়।